একটা সীমা আছে একটা আপনি আমাকে বলতেন যে এরকম একটা তদবির আছে ইয়ে আছে ওখানে তো সে ঢুকতে পারবে না তার ভাই ঢুকতে পারবে না আপনি যে বেতন লাগাইছেন একজন ইয়ে করি আপনি এটা

সুন্দর করেন না হলে কিন্তু আপনার ক্ষতি হবে আপনি অপমানিত হবেন আমি টোকাই না আই এম নট কা আই ওয়াজ ল মেকার আই নো লুত্তার বাচ্চা ডিসি শুভরের বাচ্চা